নমস্কার, রাম ও narayan ram. আবারও ফিরে এলাম আপনাদের সবার কাছে। উপস্থিত আছে আমাদের মধ্যে আমাদের প্রেসিডেন্ট শ্রী শ্রী শঙ্কর সরকার মহাশয়। নমস্কার গুরুজি।
নমস্কার নমস্কার, রাম narayan ram, Ram narayan.
কেমন Ram ও narayan ram. কেমন আছেন আপনি?
ভালো, খুবই ভালো আছি।
আমাদের এপিসোড তো খুব ভালো চলছে এবং আমাদের দর্শক তো ভীষণ খুশি, উৎসাহিত আমাদের প্রশ্ন উত্তরের এই যে চলছে আমাদের মধ্যে। তো অনেক কমেন্ট বক্স আমাদের ফুল হয়ে গেছে, আপনার কাছেও তো ফোন আসছে।
হ্যাঁ, প্রচুর ফোন আসছে, মানুষ জানতে চাইছে, সত্যকে জানতে চাইছে, যে সবচেয়ে সবাই চাইছে এই পৃথিবীর কি করে সমস্যার সমাধান হবে।
একদম।
সমস্ত সমস্যার সমাধানের জন্য কেউ ভাবছে না। তো এটা একমাত্র বালক ব্রহ্মচারী মহাগুরু ভেবেছেন। তিনি তার ফর্মুলা, তার পথ বাদলে দিয়েছেন, জানিয়ে দিয়েছেন। তিনি সুন্দরভাবে আমাদের বুঝিয়েছেন যে নিজেকে চেনো, নিজেকে জানো, নিজেকে বোঝো, এবং কেন পৃথিবীতে এলাম, মানুষ কেন এলো, এবং আসার পরে তো যেতে সবাইকেই হবে। যখন মানুষ এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, দেহটা পড়ে থাকবে, দেহটা হয়ে যাবে বডি, তখন কি নিয়ে যাবে? তখন মানুষ নলেজ নিয়ে যেতে পারবে, জ্ঞান নিয়ে যেতে পারবে, প্রজ্ঞা নিয়ে যেতে পারবে, এবং তার পরমার্থ নিয়ে যেতে পারবে। যে মানুষ যত বেশি স্যাক্রিফাইস করবে নিজের জন্য এবং সামনের জন্য, সামনের সমাজের জন্য, রাষ্ট্রের জন্য, পৃথিবীর জন্য, সেই সবচেয়ে বড় গুড স্টুডেন্ট হবে, শিক্ষার্থী হবে, প্রকৃতির শিক্ষার্থী।
হুম,
এবং তারই অনেক পৃথিবী মহাকাশে রয়েছে যেখানে টিচিং দেওয়ার মতো, শিক্ষা দেওয়ার মতো, লোককে বোঝাবার জন্য, তাদের উন্নত করার জন্য, তাদের মেন্টাল উন্নতি করার জন্য, তাদের চিন্তার বিকাশ ঘটাবার জন্য তারা ওখানে গিয়ে ভালো ভালো পোস্ট পাবে, ভালো ভালো চেয়ার পাবে, ভালো ভালো সম্মান পাবে, ভালো ভালো কাজ করবে।
একদম একদম একদম। আমাদের একটা প্রশ্ন আমি দেখছিলাম, ভীষণ সুন্দর প্রশ্ন, যে আমরা যে ধ্যান করি, যেটা আপনি বলেছেন ধ্যান করতে, আমাদের আমরা তো ধ্যান করছি, কিন্তু অনেকের এই প্রশ্ন আছে যে তাদের মনটা আর এক জায়গায় হচ্ছে না, মন এদিক ওদিক চলে যাচ্ছে, ধ্যানে মন বসছে না, তাহলে কি বালক ব্রহ্মচারী সাড়া দেবে? সেরকম মনে সাড়া দেবে? আমাদের মনটাকে কি করে একত্রিত করব আমরা?
আপনি দেখবেন সকালবেলায় শহরে শহরে কিছু চাল ডাল দেয়, পায়রারা এসে বসে, পাখি এসে বসে খায়। খাবার দিলেই তারা এসে হাজির হয়, তাই না?
একদম।
আর তারা গান গাইতে গাইতে নেচে নেচে খায়, কি সুন্দর দৃশ্য হয়।
হুম।
তো প্রত্যেকটা মানুষের মধ্যে, আমার মধ্যে, আপনার মধ্যে, সবার মধ্যে, প্রতিটি মানুষের মধ্যে পঞ্চাশ হাজার কোটি, ফিফটি থাউজেন্ড ক্রোড় আত্মা, সোল, চৈতন্য, মন আছে। এদেরকে তো খেতে দিতে হবে। তো একটা দেহের মধ্যে আমার দেহটা হচ্ছে একটা বিরাট ইউনিভার্সেরই একটা ছোট ইউনিভার্স, মহা ইউনিভার্সের একটা ছোট ইউনিভার্স। যা আছে মহাকাশের ভান্ডারে তা আছে এই দেহ ভান্ডারে, যা এখানে নেই তা ওখানে নেই, যা ওখানে আছে তা এখানে আছে। এইটা যদি বুঝে ফেলে মানুষ যে আমি কোন অংশে কম নই, ওখানে যা আছে, প্রকৃতিতে যা আছে, সবার মধ্যে যা আছে, ঈশ্বরের মধ্যে যা আছে, আল্লাহর মধ্যে যা আছে, ভগবানের মধ্যে যা আছে, গডের মধ্যে যা আছে, ক্রিয়েটারের মধ্যে যা আছে, সর্বশক্তিমানের মধ্যে যা আছে, তা প্রতিটি প্রাণীর মধ্যে, জীবের মধ্যে, মূলত মানুষের মধ্যে আছে।
একদম।
সে মানুষ যদি এটাকে বোঝার চেষ্টা করে তাহলে বিবেক তাকে বুঝিয়ে দেবে। মানুষ যদি বিবেকাধীন হয়, বিবেকের সাড়ায় চলে, অন্তরাত্মা হচ্ছে বিবেক, মন বিবেক, চৈতন্য আত্মা, দেহ, দেহ মন, দেহযন্ত্র, দেহযন্ত্রী একটাই বস্তু। দুধ আর দুধ থেকেই মাখন তৈরি হচ্ছে, দুধ থেকে দই হচ্ছে, দুধ থেকে পনির হচ্ছে, ছানা হচ্ছে, ক্ষীর হচ্ছে, রসগোল্লা হচ্ছে, হাজারো প্রোডাক্ট হচ্ছে। আসলে দুধ, আসলে আমাদের দেহটা হচ্ছে মন।
দুধ।
অগণিত ফিফটি থাউজেন্ড করোড় মন দিয়ে আমাদের দেহটা তৈরি। ফিফটি থাউজেন্ড মন আর চৈতন্য আত্মা যাই বলুন, বস্তু একটাই দুধ। দুধ থেকে হাজারো প্রোডাক্ট, মন থেকে হাজারো নামকরণ। তাই আমাদের মধ্যে আমাদের তৈরি করার জন্য আমাদের বিবেক, যিনি আমাদের সৃষ্টিকর্তা, তিনি আমাদের বিবেক, তিনি আমাদের চৈতন্য, তিনি আমাদের হেডমাস্টার। আর আমি আমার দেহের রাজা, সবাই সব মানুষ তার দেহের রাজা। এই এই দেহটা যে জন্মসূত্রে পেল সে তার দেহের রাজা, আমি আমার দেহের রাজা। তো আমার শরীরের মধ্যে, দেহের মাঝে যা কিছু আছে সবাই আমার আজ্ঞা বাহক, আমার আদেশ পালন করে, আমার কাজ করে দেয়। আপনারা শুনেছেন মহাভারতে যে কাহানি আছে, সেই গল্পতে কৃষ্ণ বলছে কর্মই ধর্ম।
আচ্ছা, কর্ম যদি হয় তা মানুষের দেহেতে আছে মাংস, হাড়, রক্ত, শিরা, অর্গান, এগুলো এরা কি কাজ করে? কাজ তো করে আমাদের মাইন্ড, মন।
মাইন্ড, একদম একদম।
মন হচ্ছে ম্যাগনেট, মন হচ্ছে সবচেয়ে পাওয়ারফুল, মন হচ্ছে মহাকাশ, মন হচ্ছে চৈতন্য আত্মা, মন হচ্ছে সোল, মন হচ্ছে গতিশীল। আলোর গতি সবচেয়ে বেশি যারা সায়েন্টিস্টরা বলছে তারা জানে না, তারা অবুঝ। আমাদের মহাগুরু বলছেন সবচেয়ে গতিশীল বস্তু হচ্ছে মন, মাইন্ড।
মাইন্ড।
এই মন হচ্ছে ম্যাগনেট, এই মন সবকিছু করতে পারে আমাদের হয়ে। মন আমার মধ্যে দাস হয়ে বসে আছে, একটা মন নয়, পঞ্চাশ হাজার কোটি মন। ভাবুন, আমি যদি ওই মনগুলো খেতে না দিই, ওরা আমার দেহের সোলজার, আমি রাজা, বিবেক হচ্ছে আমার মন্ত্রী, মহামন্ত্রী। তো সোলজারদের যদি খেতে না দেয় রাজা, তো সোলজাররা বাঁচবে? সোলজার লড়াই করতে পারবে? তো আমার আপনার সবার মাঝে যে পঞ্চাশ মিনিমাম পঞ্চাশ হাজার কোটি যে সোল আত্মা আছে, এদিকে যদি মেডিটেশনের মাধ্যমে, ধ্যান জপের মাধ্যমে, সাধনার মাধ্যমে এবং চিন্তন মনন মন্থনের মাধ্যমে এবং শুভচিন্তনের মাধ্যমে এবং বিবেকের সারায় আমরা জপ ধ্যান করতে থাকি, তাহলে সব কাজ অটোমেটিক হবে। আপনি যে প্রশ্নটা করেছিলেন যে মন তো এক জায়গায় স্থির হয় না, দাঁড়ায় না, জপ করতে বসলেই আপনাদের খুব মনের মধ্যে ডিস্টার্ব হয়, আসলে কারণ কিছু না। আপনি দেখবেন গ্রামে বড় বড় পুকুর আছে, তালাও আছে, জলাশয় আছে, তাতে প্রচুর মাছ। তো এদিকে দশজন ওদিকে দশজন বড় জাল দিয়ে টেনে আনছে, মাছ কিন্তু তখন লাফাচ্ছে না।
হুম।
মাছ যখন গন্ডির মধ্যে চলে এলো সামনে, এক মানুষের হাতের নাগালে চলে এলো, মাছ তখন লাফাতে শুরু করে। তো আপনি আপনার মনকে যখনই খাবার দেবেন, সে আনন্দে লাফাবে। আপনি বলছেন আপনাকে ডিস্টার্ব করছে, তা না। ওই যে আমরা মেডিটেশন করছি, জব করছি, ধ্যান করছি, সে খাবার পাচ্ছে, বহুদিন ক্ষুধার্ত, তৃষ্ণার্ত এবং হাংরি, সে তখন খাবার পেয়ে নাচতে শুরু করেছে, আনন্দ করতে শুরু করেছে।
হুম।
আপনি ভাবলেন আমার মন বড় ডিস্টার্ব করছে, আসলে তা না। আপনি খাবার দিতেই থাকুন, জব করতে থাকুন, মেডিটেশন করতে থাকুন, ধ্যান জপ সাধনা করতে থাকুন, একটা সময় আসবে যে মন স্থির হয়ে জল যেমন থিতিয়ে নিচে নোংরা পড়ে যায়, ফিল্টার জলটা পড়ে থাকে, মনও তখন ফিল্টার হয়ে যাবে, মন তখন ভরপুর হয়ে যাবে। আপনি দেখুন না, যদি এখানে লতা মঙ্গেশকর তো এখন নেই, খুব ভালো একজন আমাদের শিল্পী, সুরকার, যার তুলনা করার মতো আমাদের কাছে কোনো ব্যাখ্যা নেই, শব্দ নেই, চয়ন নেই।
একদম একদম
তো এখন শ্রেয়া ঘোষাল, কুমার শানু, আরো বড় বড় আর্টিস্ট, আমি সব নাম জানি না, তারা যদি একটা বড় মাঠে এক লক্ষ লোক, দু লক্ষ লোক বসে থাকে, টিকিট কেটে দশ হাজার পাঁচ হাজার টাকা করে টিকিট কেটে ক্লাব সংগঠন মনে কোনো করে, তো তারা যখন গান করে, মিউজিক শুরু হলো, তারা গান শুরু করলো, মিউজিক ছাড়া, সাউন্ড মিউজিক ছাড়া কিন্তু শিল্পীরা গান করতে পারছে না, খালি গলায় তাদের গলাই খুলবে না।
হুম হুম করতে পারবে না।
আর সেরকম বক্স মনিটর যদি না থাকে, ভালো সাউন্ড বক্স না থাকে, গানের মজাই আসবে না।
একদম।
তো এই যে লাখ লাখ লোক বসে গান শুনছে টিকিট কেটে, ওখানে চোর আছে, বদমাইশ আছে, পকেট মার আছে, ওখানে কিন্তু বদমাইশি করছে না, কারোর পকেট মারছে না, গান মন দিয়ে শুনছে। গান সাউন্ড এনার্জি, গান হচ্ছে সবচেয়ে মানে সায়েন্টিফিক বস্তু, যে সাউন্ড, যে ধ্বনি থেকে জগৎ সৃষ্টি, সেই ধ্বনিটাই হচ্ছে সাউন্ড।
হুম
সেই ধ্বনিটা সবাই ভালোবাসে। বাচ্চাদের দেখবেন দুষ্টুমি করছে, একটু দৌড়ঝাঁপ করছে, কথা শুনছে না, আপনি গল্প শোনান, চুপ করে গল্প শুনবে। আপনি গান শোনান, চুপ করে শুনবে। গান শুনতে শুনতে মার কোলে শুয়ে পড়বে।
হুম
তো এই যে সাউন্ড এনার্জি, এটাকে আশ্রয় করতে হবে। তাই মানুষের মধ্যে যে পঞ্চাশ হাজার কোটি মানুষ আছে, আমি একা না, আপনি একা না, কেউ একা না। তো এই মানুষগুলোকে যদি আমরা ধারাবাহিক মিনিমাম অন্তত রাত্রে শোয়ার আগে বিছানায় আসনে আসীন হয়ে বসে বসে যদি আমরা যে যেভাবে বসলে ভালো হয় সেভাবে বসবে, পদ্মাসন করে বসতে হবে, not that, কোনো প্রয়োজন নেই। আপনি যেভাবে বসলে আপনার দেহ দেহ মনটাকে আপনি স্থির রাখতে পারছেন, কোনো প্রতিক্রিয়া আপনার ভেতরে সৃষ্টি হচ্ছে না, আপনি সেইভাবে বসে ধ্যান করুন।
সেভাবে বসে ধ্যান করবো।
এইটা একটা বিরাট সায়েন্টিফিক জিনিস। এইটা স্কুল, কলেজ, হসপিটাল, সরকারি দপ্তরে, সর্বত্র ঘরে ঘরে। প্রথম তো আমার মনে হয় ঘরে যারা মানে আমাদের সিনিয়র আছেন, যারা বয়স্ক লোকেরা আছেন, মা বাবা, দাদা দিদি, পিসি, আঙ্কেল টাঙ্কেল আছেন, পিসিমেরা আছেন, মারা আছেন, তারা যদি শুরু করে, ঘরের বাচ্চারা শুরু করবে দেখে দেখে, বাচ্চারা যদি শুরু করবে আমাদের বাজিমাত হয়ে যাবে। প্রত্যেকটা বাড়ি যদি তৈরি হয়ে যায় থ্রু মেডিটেশন, জপ ধ্যানের মাধ্যমে, বিশেষ করে যে যখন যা কাজ করে, মহিলারা ধরুন রান্না করছে, তারা যদি গুনগুন করে জপ করতে থাকে, ভেতরে ভেতরে জপ করতে থাকে, গান করতে থাকে, তাহলে সে গানের রান্নার স্বাদই পাল্টে যাবে, গানের রিদিম পাল্টে যাবে। যেন সাউন্ডকে আশ্রয় করে আমাদের বেঁচে থাকতে হবে। উইদাউট সাউন্ড পৃথিবীতে কোনো কিছু সৃষ্টি হতে পারে না।
চলা যাবে না, সৃষ্টি হতে পারে না,
সেজন্য সাউন্ড হচ্ছে আমাদের ব্রহ্ম, সে ব্রহ্ম থেকে জগৎ সৃষ্টি, ধ্বনি থেকে জগৎ সৃষ্টি। ধ্বনি আমাদের পাথেয় করে নিতে হবে, ধ্বনি আমাদের সবার জন্য। সেজন্য মানুষ ধ্যান করার অভ্যাসটা যদি চালু না করে, এটা ঘর থেকে, পরিবার থেকে, সমাজ থেকে, রাষ্ট্র থেকে, সরকার থেকে শুরু হয়ে যায়, তো দলাদলি, হিংসা, ক্রোধ, এই নোংরামি, সমাজে যা কিছু সমস্যা সব নর্মাল স্থিতিশীল হয়ে যাবে।
নর্মাল।
এটাই আমাদের বালক ব্রহ্মচারীর বক্তব্য, রামনারায়ণের এটাই হচ্ছে ফর্মুলা।
দারুণ দারুণ, আমার ভীষণ ভালো লাগছে, আমাদের এপিসোড ভীষণ ভালো চলছে। কমেন্ট বক্সে অনেক কমেন্ট আসছে, সেটা আমি আপনাকে জানাবো, সেটার সাথে আপনি একটু উত্তর দেবেন।
হ্যাঁ, নিশ্চয়ই তো ওরা তো ওভার টেলিফোন আমাকে ফোন করে, রাত দুটো করে তিনটো করে বিদেশ থেকেও ফোন আসে, তো আমি আমার সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করি। তো আমার ভালো লাগে যে ভারতবর্ষের বাইরে, ইন্ডিয়ার বাইরে যেসব মানুষগুলো আছে, যারা এখানকার মানুষ বাইরে চলে গেছে কোনো কর্মসূত্রে, তাদের মধ্যে যে তৃষ্ণা ক্ষুধাটা আছে, ইচ্ছাটা আছে, সেই ইচ্ছাটা ভারতবর্ষের মানুষের মধ্যে নেই। আমাদের দেশে দেশীয় জিনিস, আমাদের প্রকৃতির জিনিস সবচেয়ে বেশি কেন্দ্রবিন্দু হচ্ছে ভারতবর্ষ, স্পিরিচুয়াল কেন্দ্রবিন্দু হচ্ছে ভারতবর্ষ।
হুম,
এখানে ঋতু আছে, এখানে সব রকম ফল সবজি আছে, সব রকম মানুষ আছে, অনেক ধর্ম আছে, যে ধর্মগুলো অ্যাকচুয়াল ধর্ম নয়, এগুলো কনসেপ্ট, এগুলো হচ্ছে মজাব, কি বলে হিন্দিতে
মজাক
মজাব।
মজাক, হ্যাঁ, ধর্ম
তো এইগুলো ম্যানমেড, মানুষের তৈরি করা। এই ধর্মগুলো কোনো অর্থ নেই, এই ধর্মের লড়াইয়ের কোনো অর্থ নেই। জ্ঞানী থেকে জ্ঞানী, বুদ্ধিমান থেকে বুদ্ধিমান, বুঝদার থেকে বুঝদার, সায়েন্টিস্ট থেকে জাস্টিস, জাস্টিস থেকে উকিল, উকিল থেকে ইঞ্জিনিয়ার, ডাক্তার, সবাই এই ধর্মে আটকা পড়ে গেছে।
আটকা পড়ে গেল।
আর কোন ধর্ম? মানুষের তৈরি করা ধর্ম। আপনি ডাক্তারকে বলুন না, ডাক্তারবাবু আমাদের হার্টবিট কোথায় আছে, ফুসফুস কোথায় আছে, কিডনি কোথায় আছে, অর্গান কোথায় আছে, সব আপনি বলে দিতে পারবেন। দেহের মাঝে, মানুষের শরীরের মধ্যে কোথায় মনটা আছে, কোন কোথায় তার স্থান, এবং বিবেক কোথায় থাকে, এবং সৃষ্টির বস্তুগুলো যে জেনারেশন তৈরি হচ্ছে, মনুষ্য সৃষ্টি হচ্ছে, সেটা কোথায় থাকে, তার পাত্রটা কোথায়?
একদম।
এটা তো ইনস্ট্যান্ট, এটা সর্বত্র দেহের মাঝে লুকায়িত আছে। যেভাবে দশ কিলো দুধের মধ্যে মাখন লুকিয়ে থাকে, খালি চোখে দেখা যায় না, ওকে মন্থন করলে প্রক্রিয়ার মধ্যে দিয়ে মাখন উপরে ভেসে আসে। মাখনকে গরম গরম করুন, উনুনে তাপ দিন, জাল দিন, দেখবেন ঘি হয়ে যাচ্ছে।
হুম
আবার দুধকে আপনি দই তো তৈরি করতে পারছেন, তার একটা সিস্টেম আছে, তার একটা প্রক্রিয়া আছে। ছানা তৈরি করতে পারছেন, সন্দেশ করতে পারছেন, ক্ষীর তৈরি করতে পারছেন, মালাই করতে পারছেন, কি না করা যায়। তো দুধকে দিয়ে আমরা কিন্তু শিক্ষা নিতে পারি। দুধ আর আমাদের দেহটাও দুধ, ওটা মনযুক্ত দুধ আর আমাদের দেহটা মনযুক্ত দেহ, ব্যাপারটা একই।
হুম উনি এক্সাম্পল দিলেন।
আমি বোঝাবার জন্য আমি এটা বললাম।
হ্যাঁ,
তো সেই জন্য মনটাকে কাজে লাগাতে, মন ভীষণ বড় ক্যাপিটাল। মনে হচ্ছে আমাদের সম্পদ, মনে হচ্ছে আমাদের আত্মার আত্মীয়, মনেই আমাদের ইহলোক পরলোকের ভ্যালুয়েবল বস্তু। ram narayan ram.
Ram narayan ram. ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ আমাদের দর্শককে যে আপনারা আমাদের সাথে আছেন, এবং আমি জানি যে আগামী দিনেও আপনারা এইভাবেই থাকবেন আমাদের সাথে, আমাদের পাশে। তো এখানেই আজকে আমরা আমাদের এপিসোড শেষ করছি, আসছি পরের এপিসোড নিয়ে। ধন্যবাদ।
ধন্যবাদ। ram narayan ram.
Ram narayan.
সবার কল্যাণ মঙ্গল জয় হোক। আপনারা ভালো থাকুন, আপনাদের মুক্তির জন্য আপনারা কাজ করে যান, নিজের ভালোর জন্য কাজ করে যান।